আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন আর জানেন জার্মানদা কী জিনিস দেয় না দেয়, ভালো জিনিস ছাড়া নিশ্চয়ই নিয়ে এসেও আর ভিডিওতে আসে না। আর নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন যে আরমানদার নামে এখন প্রচুর লোক বদনাম করার চেষ্টা করছে ফেক আইডি বানিয়ে বানিয়ে। কারণ হচ্ছে অনেক মানুষের ব্যবসাগুলো নষ্ট হতে চলেছে। তো একটা কথা বলতে চাই, আমি মনে হয় ভুল সত্যি বলতে আমিই করছি। কারণ হচ্ছে দেখো, মানুষকে কমে দিতে দিতে না বন্ধুরা আরও কমে চাইছে, এরপরে যেসব দামে চাইছে বন্ধুরা আমি দিতে পারছি না আর, ঠিক আছে। তো এইসব পায়রাগুলোই আমার কাছ থেকে তারা নিয়ে যেত, নিয়ে গিয়ে তারা কিন্তু বেচতো। আমি পায়রাগুলো ফলো করতাম, ফলো দেখে অনেক মানুষ আমাকে বলে আরমানদা ভিডিও করো না, সমস্যা আছে, তো এই জন্য ভিডিও করতাম না। তো যাই হোক, ফেক আইডি বানিয়ে করে কারা, যারা আপনারা জানেন ফেক আইডি বানিয়ে কারা করে। তো কথা না বাড়িয়ে আমি এই পেয়ারটা ৭,০০০ টাকা দাম রেখেছিলাম। কালকে রাত্রে সঞ্জয় দা ফোন করেছিল, সঞ্জয় দার ব্যবস্থা করতে হবে, কারণ সবাই যখন মানুষকে দেখুন ভিডিওতে বলে রাখি সব মানুষের ব্যবস্থা করছি, তা কাউকে তো ফেলে দিলে হবে না। আমার টাকা যদি কোনো আটকে যায় সেটা আটকে গেলেও, কিন্তু সব মানুষকে ফেলে দিলে চলে না। তা আমি সবার ফোন নিশ্চয় ধরছি কম বেশি। তো আমি জোড়া দেখাচ্ছি, দেখো A1 quality বললেই হয় না, অনেক মানুষ বলে হাটে পাওয়া যায়। তা হাটে এরম পায়রা সেট পাওয়া যাবে কি মনে হয়? আর হাটে সব দাম যে দাম বলি দেবে হাটে মনে হয় তোমাদেরকে? মানুষকে বোকা বানানোর প্রচুর তাল থাকে। তো চলো আমি আগে দেখিয়ে তোমাদের কাছে। নর লাম্বাড়ি নর দেখো তোমরা, অরিজিনাল লাম্বাড়ি। দামটা পরে বলছি, তোমরা দেখে নাও আগে, ঠিক আছে। চলো এবার মাই দেখাই। দেখো দুদিন বৃষ্টির কারণে বন্ধুরা ভিডিও ঠিকমতো আসছিল না, তো দেখিয়ে দিই জিনিস। দেখো যে কোনো জিনিস চেক করে, খুঁটিয়ে নুতিয়ে তা সব কিছু চেক করে। জোড়াকাঠি আছে, এটাও অনেক লোক বলে যে আমাদের জোড়াকাঠি আছে নাকি দেখে নাও। যাই হোক, আমি দেখে দেখে আজকে বলে দিচ্ছি যে যে রিকোয়ারমেন্ট চাই। এটাও জোড়াকাঠি, ঠিক আছে। তো ইনশাল্লাহ জিনিস দেখো শুধু। চলো কথা না বাড়িয়ে বা দুটোকে ছেড়ে দেখে দিই তোমাদেরকে এবার। এই সবুজের জন্য হয়তো ক্যামেরাটা একটু গন্ডগোল হচ্ছে, তা আমি চলো অন্য জায়গায় পায়রাগুলো ভিডিও দেখিয়ে দিই। দেখো আমার ভিডিও থ্যাম্বলটা অনেক প্রবলেম করে এই কারণের জন্যেই যে পায়রাগুলো এদিক ওদিক বেরোনোর চেষ্টা করে বলে। তো সো আমি চলো অন্য জায়গায় ভিডিও করে দিই আবার, দেখে নাও তোমরা। আমি ভিডিও করার জন্য নেক্সট জায়গায় একটা ব্যবস্থা করছি। সো আমি এই পেয়ারটা দাম রেখেছিলাম 7000 টাকা, সেখানে আমি দাম রাখছি এটা 5000 টাকা। এটাই ফাইনাল দাম বন্ধুরা, এর বেশি আর কিনতে পাওয়া যায় না বন্ধুরা। তো অনেক জয়ের দামে দিচ্ছি এটা আমি, কিন্তু আমি ভেবেছিলাম এই পেয়ারটা আমি ছাড়বো না। দেখুন মানুষ চায় কমে, তো যতটা পারবো ততটা দিতে পারবো, কিন্তু এর বেশি কমে আমার কেনা দামে থেকে নিচে দেওয়া যায় না, সম্ভব না। ঠিক আছে, এর বেশি দেওয়া সম্ভব না। দেখো মাদা একটা একটা করে দেখিয়ে দিই, নাহলে ডিম বাচ্চা গ্যারান্টি না, দেখে নাও এবার। এর থেকে বন্ধুরা যদি কমে পাও তাহলে তোমরা যেখানে পাবা বন্ধুরা সেখানে নিয়ে নিও। ভালোবাসতে বাসতে ভালোবাসার জায়গাটা অনেক নেমে আসছে, আমি বুঝতে পারছি, যার জন্য ভালোবাসার জায়গাটাও মানুষকে রাখা উচিত না। এরপরে যারা 10,000 বিষয় আছে তোমরা সেখানে নিতে পারো, আমার কোনো আপত্তি নেই। যতটা পেরেছি সবার জন্য করার চেষ্টা করেছি, চেষ্টা করে যেসব মানুষকে দিয়েছি তারাই পর্যন্ত বদনাম করার চেষ্টাও পর্যন্ত করেছে, আমি সেটাকেও দেখেছি। তো ঠিক আছে বন্ধুরা, কতক্ষণ থাকবে বলতে পারছি না। যারা আমার থেকে জানে ভরসা করে তারা একভাবে 2000 টাকা দাম কমিয়ে দিলাম আমি। আর পায়রা দুটোর পার্সোনাল বৃষ্টির আগে ভিডিও আমি করেছিলাম, দু একটা ভিডিও আছে আমার কাছে, তো চাইলেও দেখতে পারো। ঠিক আছে, তো চলো নেক্সট তোমাদেরকে আর একটা পেয়ার দেখাই।
ভিডিওর মধ্যে ভালো করে ক্ষতি নিয়ে তোমার দেখে নিতে পড়লে এরকম অরিজিনাল জিনিস কেউ দেবে না, এটুকু বলতে পারি, হাটেও দিতে পারবে না। মুখে বন্ধুরা কমেন্ট করতে লাগে আর মুখে বলতে লাগে, এখানে কমেন্টে মানুষকে চেনা যায় দেখা যায় না, অনেক লোক ফেক আইডি বানিয়ে যেমন করছে। তা বাকি পাবলিক তো আর বোকা না, এখন সবাই বোঝে। সো আজকে একটু রোদ উঠেছে, ওই জন্য ভিডিও করেছি, আর হাতটাও ঘামছে। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, ফ্রিতে অনেক কিছু সবাই চাওয়ার চেষ্টা করে, তা ফ্রি ভিডিও, এই ভিডিওতে ফ্রির পায়রাটা ডিক্লেয়ার করা হবে, আপনারা একটু দেখে নেবেন আর লাস্টে ভালো শুনে নেবেন। অরিজিনাল স্টার কালাঙ্কা, একদম বলতে পারি অরিজিনাল এটা স্টার কালাঙ্কা, মানে ভালো জিনিস খুব কম লোক চেনে, এটা বাস্তবতা বলছি, খুব কম লোক চেনে। মানুষ চেনে বেশি দামে কিনলেই ভালো পায়রা হয়, এটা বুঝিয়ে আর পারলাম না, হয়তো নেক্সট ভিডিও থেকে বলে রাখছি। আরমানদাও পায়রা বলবে এবার থেকে 10,000 20,000 করে, যাই না আর ঠিক করছি কি ভুল করছি সেই পথে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পায়রাগুলোকে। এই পায়রা দুটোর দাম রেখেছিলাম 5,000 টাকা, প্রচুর লোক ফোন করেছিল, আমি দিইনি, তাই ভিডিওতে দিচ্ছি। জাস্ট যার যার প্রবলেম সেই বোঝে, কোনো ব্যক্তি আমার ভিডিও দেখে এসে বলবে না আরমানদা আমি হেল্প করে দিচ্ছি, যে মানুষগুলো আমাকে হেল্প করে তাদের কম বেশি আমি পায়রা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি জানি আমার মনটা কী আছে না আছে, পাঁচটা মানুষ দূর থেকে বলবে না, বদনাম করলে সেটা ছড়াতে সময় লাগে না এক সেকেন্ডও, কিন্তু ভালো জিনিস করতে গেলে করবে না কেউ। তো চলো কথা না বাড়িয়ে আমি জোড়াগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। সো দেখো এই হচ্ছে নর, একদম পিওর জিনিস এটা আমি বলবো। এই হচ্ছে মাদি। দেখো যারা প্রকৃত পায়রাবাজ আমি বলবো তারা জানে যে আরমানদা এরম জিনিস দিতে পারে না, কিন্তু আর দিতে পারবো না, আমি ভিডিওতে বলে রাখছি। এই হয়তো শেষ এবারই অরিজিনাল স্টার কালাঙ্কা, এটাই ফাইনাল প্রাইস থাকবে। মাদির পায়ে পর আছে, অনলি ফর 4,000 টাকা, ঠিক আছে। ডেলিভারি চার্জ আলাদা, যে আগে পারবা সে বুক করে নিও। ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ারেন্ট গ্যারান্টি। অনেক লোক বলতে পারে আরমানদা এখান থেকে দেয় ওখান থেকে দেয় হাট কালেকশন। বন্ধুরা একটা কাজ করি, এরকম একজোড়া পায়রা কালেকশন করে দেখলে বুঝতে পারবে কোয়ালিটি, কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি চেক করো তোমরা।
ঠিক আছে, ভালো জিনিসটা কেউ কম পয়সা ছাড়ে না, কিন্তু আরমানদা দিতে দিতে আজকে এমন জায়গায় পৌঁছে গেছে আরও দিতে পারবেও না। তো জানি না আমি কী দিতে পারবো কি পারবো না, আমি ভিডিওতে সেটা বলে দিচ্ছি এবার থেকে। আর এরপরে যার যেখানে ভালো লাগবে সেখানে কিনো। আমি বোঝাতে বোঝাতে প্রচুর আমি নিজে হাঁপিয়ে পড়েছি। তো এই প্রাইস দাম থাকলো 4000 টাকা। এই দুটো পেয়ার আছে, আমি দেখিয়ে দিলাম, আমার কাছে যা ছিল সেটা দেখিয়ে দিলাম। যার ভালো লাগবে দেখবে, ওই এখান থেকে ওখান থেকে কিনে গালা ভর্তি করে পাড়া দেখিয়ে তা আমি করবো না, যেটা দেখানোর কর্তব্য দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো ভালো থেকো সবাই, দেখতে থাকো ভিডিওটা। সো একটা কথাই বলে রাখি, ফ্রির যে পায়রাটা লালশিরা চোখের যে মাদিটা আমি বলেছিলাম দেবো, তো শেয়ার অপশানে গিয়ে আমি দেখছি পুরনো প্লেয়ারের পুরনো যে সাবস্ক্রাইবার তাদের শেয়ার অপশান বেশি দেখাচ্ছে। এই ভিডিওতে যারা কমেন্ট করবে, যার কমেন্টে সবথেকে বেশি লাইক থাকবে, আমি বলে রাখছি যার কমেন্টে সবথেকে বেশি লাইক থাকবে, আজকে হচ্ছে মঙ্গলবার, বুধবার রাত 10টা পর্যন্ত আমি চেক করে নেবো, স্ক্রিনশট মেরে নেক্সট ভিডিও দেখিয়ে দেবো। বুধবার রাত 10টা পর্যন্ত যার কমেন্টে বেশি লাইক থাকবে গিফট তাকেই দেওয়া হবে, ওটা ডেলিভারি চার্জ ফ্রি করে নেবে সে, ঠিক আছে। তো চলো ভালো থেকো সবাই, তোমরা সুস্থ থেকো সবাই, এইটুকু আবেদন করি। দেখো সবাইকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, চলার পথে ভুল হলে ক্ষমা করে দিও। অনেক ব্যবসাদারের মন আমি হালকা করেছি, আমি জানি। নেক্সট ভিডিওতে প্রচুর পায়রা সব বের করে দিয়েছি, আপনারা জানেন। তা আমার কর্তব্যটা আমি করছি, আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি, আমি আমার কাজ থেকে 1 লক্ষ পেছাবো না, যেটুকু পারবো আমি চেষ্টা চালাবো। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। অরিজিনাল লাম্বাড়ি সেট, ওটা নর, এটা মাদা।